সানডে টাইমস শক্তিশালী পত্রিকা ব্রিটেনের, সেই সানডে টাইমসে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেখানে বলেছেন টিউলিপ সিদ্দিকীকে কেলেঙ্কারির প্রসঙ্গে মুখ খুলে তিনি বললেন যে তাকে এই মুহূর্তে তদন্ত করে এবং সে যদি যুক্ত থাকে তাহলে তা সে যেন ক্ষমা চা, বাংলাদেশ থেকে সে যে দুর্নীতি করে সম্পত্তি করেছে ইংল্যান্ডে।
শেখ পরিবার কর্তৃক ডক্টর মোহাম্মদ ইউনূস হিউজ পরিমাণ অপমানিত হয়েছেন, এটা খুবই বাস্তব সত্য কথা। তো এই যে দীর্ঘদিন তিনি অপমানিত হয়েছেন, আল্লাহ ওনারা এখন যে জায়গাটায় বসাইছে এই জায়গাটার সর্বোত্তম ব্যবহার কিন্তু তিনি করা শুরু করছেন।
শেখ রেহানার কন্যা টিউলিপ ছুরিতে ধরা পড়েছেন, চুরি বা ডাকাতি আমরা যাই বলি না কেন ধরা পড়েছেন, এবং তার তথাকথিত মন্ত্রিত্ব পদ, তিনি এক ধরনের জুনিয়র মন্ত্রী, আমি এটা নিয়ে গত ভিডিওতে কথা বলেছিলাম, সেই পদ চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সেটা আমরা জানি। এবং সত্যিকার অর্থেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর তার সাথে ব্যক্তিগত ধরনের সখ্য বা আন্তরিকতার কারণে তিনি এখনো এই পদে আছেন, এই আলোচনা ব্রিটেনেই হচ্ছে। অথচ ব্রিটেনের মতো গণতান্ত্রিক ঐতিহ্যের একটা দেশে এখন পর্যন্ত তার এখানে থাকার কথা ছিল না।
উত্তপ্ত বাংলাদেশ ভারত সীমান্ত সমঝোতা চুক্তি উপেক্ষা করে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে ভারত। তবে বিজিবি ও সাধারণ মানুষের প্রতিরোধের মুখে আপাতত বিএসএফ এর কার্যক্রম বন্ধ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন,
সেটা সত্যি হয় তাহলে যারা খুন করেছে, আসলে যারা খুনের সাথে সেই তোরাব আলী, তারপরে লেদার লিটন, এদের তো সব ছেড়ে দেওয়া হয়েছে। নানক নাই, আজম নাই, সেলিম নাই, তাপস নাই, কেউ নাই, তো তাদের সব ছেড়ে দেওয়া হয়েছে। রেজানুর রেজানুর আছে, সে কোথায় এখন, কি পলাতক না দেশ থেকে চলে গিয়েছে আমরা জানি না। ওই সময়ে এই যে মইনুল হাসান ইসলাম মেজর জেনারেল, সে পালায় যাচ্ছিল। তো এরকম কারা কারা আছে এগুলো আমরা সব আগে থেকেই শুনেছি।
অবশেষে আসল রূপ দেখালো ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস সরকারকে অনেকে মনে করেছিলেন সে হয়তো নেতানো একজন সরকার বা দুর্বল একজন সরকার, যেটা প্রমাণ করতে চেয়েছিল আওয়ামী দোসররা। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু ডক্টর ইউনূস সাহেব যে কিছু পারে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। টিউলিপ সিদ্দিকীর কপাল কিন্তু পুড়ছে। ভিডিও শুরুতেই হয়তো আপনারা বিস্তারিত কিছু মানে মূল অংশগুলো আপনারা দেখেছেন বা কিছু কথাগুলো শুনেছেন। মূলত আজকের এই ভিডিওর ভিতরে সেগুলো নিয়েই কিন্তু আজকে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। শেখ পরিবারের লোকেরা কতটুকু দেশ বিক্রি করে গিয়েছে এবং দেশটা রসাতলে দিয়ে গিয়েছে এবং দেশটা ধ্বংস করার প্রোপাগান্ডা ছড়িয়েছিল, সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খোলাসাভাবে জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
শেখ রেহানার কন্যা টিউলিপ ছুরিতে ধরা পড়েছেন, চুরি বা ডাকাতি আমরা যাই বলি না কেন ধরা পড়েছেন, এবং তার তথাকথিত মন্ত্রিত্ব পদ, তিনি এক ধরনের জুনিয়র মন্ত্রী, আমি এটা নিয়ে গত ভিডিওতে কথা বলেছিলাম, সেই পদ চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সেটা আমরা জানি। এবং সত্যিকার অর্থেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর তার সাথে ব্যক্তিগত ধরনের সখ্য বা আন্তরিকতার কারণে তিনি এখনো এই পদে আছেন, এই আলোচনা ব্রিটেনেই হচ্ছে। অথচ ব্রিটেনের মতো গণতান্ত্রিক ঐতিহ্যের একটা দেশে এখন পর্যন্ত তার এখানে থাকার কথা ছিল না। গতকাল আমি একটা ভিডিও একটা জিনিস এক্সপেক্ট করেছিলাম যে আমাদের সরকারের পক্ষ থেকে টিউলিপের এই ঘটনাটা নিয়ে প্রতিক্রিয়া জানানো উচিত এবং সেটা তার এই পদে থাকাকে আরো টাফ করে তুলবে, তার প্রেস টিম বা কোনো উপদেষ্টার পক্ষ থেকে হলে হয়, কিন্তু মেঘ না চাইতেই জল। এটা ইনফ্যাক্ট এর আগেই নিশ্চয়ই আমাদের প্রধান উপদেষ্টা করেছেন, কিন্তু দেখে খুব ভালো লাগলো যে প্রধান উপদেষ্টা অত্যন্ত কঠোর ভাষায় ওই শেখ পরিবারের টিউলিপের প্রতি কঠোর ভাষায় কিছু কথা বলেছেন, একটু পড়ি।
গণঅভ্যুত্থানে বাংলা ট্রিবিউন, সরি এটা হচ্ছে business standard, business standard British একটা পত্রিকার রেফারেন্স দিয়ে, সম্ভবত সানডে টাইমস, ওখানে রেফারেন্স দিয়ে বলছেন, গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের যেসব সম্পত্তি পেয়েছেন ও ব্যবহার করেছেন সেগুলোর জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেছেন, টিউলিপের লন্ডনের সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত, তদন্ত যদি প্রমাণ হয় তিনি প্লেন ডাকাতির সুবিধাভোগী তাহলে সম্পত্তিগুলো ফিরিয়ে দেওয়া উচিত। উনি সানডে টাইমসকে রাষ্ট্রীয় অতিথি ভবনে এই কথাগুলো বলেছেন। প্রধান উপদেষ্টা আরো বলেছেন, দুর্নীতি এবং অর্থ আত্মসাৎ তদন্তের অংশ হিসেবে ব্রিটেনে টিউলিপের ব্যবহৃত লন্ডনের বাড়িগুলো নিয়ে অনুসন্ধান করা প্রয়োজন। এখানে আরো বিস্তারিত আছে তার বাড়ি নিয়ে কি হয়েছিল, তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুই নম্বরই ইত্যাদি ইত্যাদি। সানডে টাইমসকে ডক্টর ইউনূস আরো বলেছেন, সিদ্দিকের মতো একজন দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই যখন অভিযোগের মুখে থাকেন তা আসলে নির্মম রসিকতা হয়ে যায়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি দুর্নীতি বিরোধী মন্ত্রী হলেন, তারপর নিজের পক্ষে সাফাই গাইলেন, হয়তো আগে বিষয়টি বুঝতে পারেননি, কিন্তু এখন যখন বুঝতে পেরেছেন তখন তার বলা উচিত দুঃখিত, আমি বিষয়টা বুঝি, আমি জনগণের কাছে ক্ষমা চাইছি এবং পদত্যাগ করছি। তিনি তা না করে উল্টো নিজের পক্ষে সাফাই গাইছেন। তবে উনি ডক্টর ইউনূস বলছেন টিউলিপ পদত্যাগ করবে কিনা এটা একেবারেই তার বিষয়। প্রধান উপদেষ্টা সাম্প্রতিক এক অফিসিয়াল প্রতিবেদনের কথা উল্লেখ করেন। আমরা জানি এটা দুর্নীতি বিরোধী হোয়াইট পেপারের কথা বলছেন। ওই প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশের একটি এলিট শ্রেণী প্রতি বছর দেশ থেকে কয়েক বিলিয়ন ডলার পাচার করেছে। এই অর্থের একটি অংশ বাড়িসহ বিভিন্ন সম্পত্তি কেনায় ব্যবহৃত হয়েছে। ডক্টর ইউনূস বলেন, প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে টাকা চুরি হয়েছে, কিন্তু এটা চুরি নয়, চুরি করলে তো গোপন, এটা প্লেন ডাকাতি। সো এই প্লেন ডাকাতির পার্ট হয়েছেন টিউলিপ, শেখ টিউলিপ, ওই শেখ পরিবারের সন্তান। ডক্টর ইউনূস অনেক কথা বলেছেন। <clears throat> তিনি বলছেন আহ দুর্নীতিতে গোটা বাংলাদেশ কলুষিত হয়ে গেছে। দুর্নীতির মাত্রা নিয়ে তিনি বলেন কলুষিত শব্দটিও খুব কম হয়, দেশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। শাসিনা শেখ হাসিনার আমলে বিন্দুমাত্র সত্য বা স্বচ্ছতা ছিল না, তারা নির্দ্বিধায় সবকিছু ধ্বংস করে দিয়েছে। ডক্টর ইউনূস বলছেন, শেখ হাসিনা, তাকে প্রশ্ন করা হয়েছিল শেখ হাসিনা পরিবারের সদস্যরা লন্ডনে যেসব সম্পত্তি ব্যবহার করছে সেগুলো এই ধরনের ডাকাতির অংশ হতে পারে কিনা। তিনি বলছেন অবশ্যই এটা প্লেন ডাকাতির ব্যাপার, আর কিছু নয়। যুক্তরাজ্যে কোনো পার্লামেন্ট সদস্য যদি এতে জড়িত থাকেন তবে এটাও বড় ইস্যু। আমরা তো সব লুটপাটে অভ্যস্ত হয়ে গেছি, তাই আপনারা এই ইস্যু বিশ্ববাসীর নজরে আনায় আমরা স্বস্তি বোধ করছি। অত্যন্ত কঠোর ভাষায় স্পষ্টভাবে চোর, শেখ পরিবারের চোর টিউলিপের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। আমরা বিশ্বাস করি, আশা করি ডক্টর ইউনূসের এই বক্তব্য একটা চাপ তৈরি করবে ব্রিটেনের সরকার উপরে, কারণ ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তা নন, তিনি গ্লোবালি অ্যাকসেপ্টেড একজন অত্যন্ত রেসপেক্টেড মানুষ। তিনি যখন তার দেশকে নিয়ে এরকম কথা বলেন, দেশের সম্পদ চোরদেরকে নিয়ে এরকম কথা বলেন, সেটা তাকে তার পদ থেকে পতন ঘটাতে পারবে বলে আমরা আশা করি এবং এটা আমাদের জন্য একটা বড় বিজয় হবে। এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি, আমাদের আরেকটা লক্ষ্য আছে, এটা নিয়ে বাংলাদেশ সরকারের আলাপ করা খুব দরকার। সেটা হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনার সন্তান, যিনি ডব্লিউএইচওর রিজিওনাল পরিচালক হিসাবে আছেন দিল্লিতে। আমাদের মনে আছে নিশ্চয়ই শেখ হাসিনার নমিনেশনের কারণেই ভারত সহ তারা কিভাবে একরকম ভোটারদেরকে চাপ দিয়ে ম্যানিপুলেট করে তাকে ওখানে নিয়োগ করেছেন, বাংলাদেশ থেকে সিলেক্টেড একজন ক্যান্ডিডেট। তাকে সরানোর পথ কি আছে আমি জানি না, আমার যতদূর মনে পড়ে মিস্টার পিনাকি ভট্টাচার্য <clears throat> বারবার এটার কথা বলেছেন এবং উনি নিজে কিছু প্রসেস দেখিয়েছেন। আমি আমাদের সরকারের উচিত হবে তার সাথে যোগাযোগ করে এই প্রসেসগুলো ভেরিফাই করা এবং যেগুলো যদি সঠিক হয়, সঠিক হলে তাকে সাথে রেখে এই প্রসেসটা শুরু করা। পুতুলকে যদি তার পদ থেকে সরিয়ে ফেলা যায়, এটা আরেকটা বড় বিজয় হবে, এটা খুব বড় বিজয় হবে। এবং আমার মনে হয় পুতুলের সাথে আমরা চাইলে এটা, পুতুল যেহেতু ইন্ডিয়া আছে, তার চুরি টুরি খুঁজে পাওয়া কঠিন হবে, কিন্তু আমাদের তদন্তে বা অন্য কোনোখানে তদন্তেও এটা প্রতিষ্ঠিত করা যৌক্তিকভাবে সম্ভব যে চুরির হিস্সা, ডাকাতির হিস্সা, ডক্টর যেমন বলছেন প্লেন ডাকাতি, সেই প্লেন ডাকাতির হিস্সা তার কাছেও গেছে। এগুলো।
সানডে টাইমস শক্তিশালী পত্রিকা ব্রিটেনের, সেই সানডে টাইমসে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেখানে বলেছেন টিউলিপ সিদ্দিকীকে কেলেঙ্কারির প্রসঙ্গে মুখ খুলে তিনি বললেন যে তাকে এই মুহূর্তে তদন্ত করে এবং সে যদি যুক্ত থাকে তাহলে তা সে যেন ক্ষমা চা, বাংলাদেশ থেকে সে যে দুর্নীতি করে সম্পত্তি করেছে ইংল্যান্ডে। প্রিয় দর্শক, আজকের এই সানডে টাইমসের সাক্ষাৎকারে ইত্তেফাক পত্রিকায় যা লিখেছে আপনাদের সামনে আমি তুলে ধরছি। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের যেসব সম্পত্তি পেয়েছে ও ব্যবহার করছে সেগুলোর জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেন, টিউলিপের লন্ডনের সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। তদন্তে যদি প্রমাণ হয় তিনি ডাকাতির সুবিধাভোগী তাহলে সবগুলো ফিরিয়ে দেওয়া উচিত। তদন্তে যদি প্রমাণ হয় বাংলাদেশে ডাকাতি করার সাথে সে জড়িত তাহলে এই ডাকাতের সম্পত্তি যেন বাংলাদেশকে ফেরত দেয়, সেই কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। আর টিউলিপ হলেন লন্ডনের একজন মন্ত্রী। যে কোনো সময় আমরা যে কোনো বিষয়ে সংবাদ পাবো ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে ভেরি সুন ব্রিটিশ সরকার তাকে তার মন্ত্রিত্ব থেকে বহিষ্কার করবে, তার এমপিত্ব যাবে এবং সে কারাগারেও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বলেই আমরা মনে করছি। সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সানডে টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, দুর্নীতি এবং আত্মসাৎ তদন্তের অংশ হিসাবে ব্রিটেনে টিউলিপের ব্যবহৃত লন্ডনের বাড়ি নিয়ে অনুসন্ধান করা প্রয়োজন। লন্ডনে যে টিউলিপ সিদ্দিকীর বাড়িগুলো আছে সেই বাড়িগুলো নিয়ে তদন্ত করাটা প্রয়োজন বলে মনে করছেন লন্ডন থেকে প্রকাশিত সানডে টাইমসে। তিনি বলেছেন, সম্প্রতি সানডে টাইমসে ব্রিটেনের বিভিন্ন সংবাদ মাধ্যমে অনুসন্ধান উঠে এসেছে পানামা কেলেঙ্কারি নামে একটি অফ অফশোর কোম্পানি কিনেছিলেন এমন একটি বাড়িতে দীর্ঘদিন বাস করছেন টিউলিপ। বাড়িটি লন্ডনের হ্যামস্টেড এলাকায়। ওই অফশোর কোম্পানির সঙ্গে দুজন বাংলাদেশি ব্যবসায়ীর যুক্ত থাকার প্রমাণ মিলেছে। যদিও টিউলিপ এর আগে অভিযোগ তুলেছিলেন এই ধরনের ট্রাক ব্যবহার করা স্বচ্ছতা না থাকলে। টিউলিপ সিদ্দিকী শেখ মুজিবুর রহমানের নাতনি ও রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। শেখ হাসিনা গত বছর এক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, বলপূর্বক গুম ও দুর্নীতির অভিযোগ মামলা রয়েছে। বিস্তারিত আরো অনেক কিছু পত্রিকায় এসেছে। আজকের গুরুত্বপূর্ণ কথা হলো, এই প্রথম আমি টিউলিপ সিদ্দিকীর উপরে তদন্ত করার জন্য ব্রিটিশ সরকারকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একজন মনীষী বলছিলেন যে অপমান হচ্ছে পলিথিনের মতন। তো বলে এটা কেন কাগজের মতন না পলিথিনের মতন? কারণ আছে। এটা হচ্ছে কি যে এটা পলিথিন যেমন আপনি দেখবেন যে সরকারের বিভিন্ন সেক্টর পলিথিন ব্যবহারে অনুৎসাহিত করে, কারণ কি এটা আমি আপনি ব্যবহারের পর যখন ফেলে দিই, এটা আপনি ডাস্টবিনে ফেলেন অথবা মাটির নিচে ফেলেন, বিশ পঞ্চাশ বছর এটা মাটির সাথে মিশা যায় না, এটার অস্তিত্ব জীবিত থাকে। তো অপমানটা হচ্ছে ঠিক ওই লেভেলের, যখন কেউ কাউকে অপমান করে হয়তো সিচুয়েশনের কারণে আমরা অনেক সময় মাইনা নেই, কিন্তু ভেতরে কিন্তু ঝালটা থাকে, যত ভদ্রলোকই হোক আর অভদ্রলোকই হোক। অভদ্রলোক নগদে অ্যাকশন নেয় আর ভদ্রলোক সুযোগে আপনাকে অ্যাকশন নেবে।
শেখ পরিবার কর্তৃক ডক্টর মোহাম্মদ ইউনূস হিউজ পরিমাণ অপমানিত হয়েছেন, এটা খুবই বাস্তব সত্য কথা। তো এই যে দীর্ঘদিন তিনি অপমানিত হয়েছেন, আল্লাহ ওনারা এখন যে জায়গায় বসাইছে এই জায়গাটার সর্বোত্তম ব্যবহার কিন্তু তিনি করা শুরু করছেন। একদিকে বাংলাদেশ থেকে পাচারকৃত যে টাকা সেগুলো ফিরে আনছেন, অপরদিকে আপনি দেখেন এখন যেটা তিনি করছেন, শেখ পরিবারের অন্যতম কর্ণধার, পশ্চিমা বিশ্বে এই মুহূর্তে আলোচিত ক্যারেক্টার টিউলিপ সিদ্দিকী, যুক্তরাজ্যের লেবার পার্টির একজন মন্ত্রী। তো মন্ত্রিত্ব একদম হারানোর পথে যেই বাকি অংশটা ছিল, মানে এটা এখন ঝুইলা আছে আর কি, তো ডক্টর ইউনূস যে ঢিলটা মারছেন, এই ঢিলে এই মন্ত্রিত্বের ফুলটা, টিউলিপ কিন্তু এটা ফুলের নাম, হ্যাঁ, তো এই ফুলটা ঝরে যাবে, মানে মন্ত্রিত্বটা একদম পাকাপোক্ত নাই হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব সুযোগ বুঝে যেটা করছেন, এখন তিনি বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা, পশ্চিমা বিশ্বে তিনি খুবই জনপ্রিয় এবং খুবই রেসপেক্টেবল একটা ক্যারেক্টার। তো সেই জায়গা থেকে তার এই ইস্যুটা বা তার এই বক্তব্যটা অবশ্যই টিউলিপের জন্য ক্ষতির কারণই হবে। আমাদের ডক্টর ইউনূস বলছেন, লন্ডনে টিউলিপ সিদ্দিকের যে সম্পত্তি আছে এগুলোর বিষয়ে তদন্ত হওয়া উচিত এবং যদি প্রমাণিত হয় যে শেখ হাসিনা সরকারের আমলে ব্যাপকভাবে লুটপাটের মাধ্যমে এটি অর্জিত হয়েছিল, তাহলে সেই সম্পদ দেশে ফেরত পাঠানো উচিত। গতকালকে আপনার সানডে টাইমসকে একটা বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর ইউনূস। সেখানে তিনি বলছেন যে টিউলিপের ক্ষমা চাওয়া উচিত। সম্প্রতি কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মিত্রদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগ করেছে। এ নিয়ে দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির মাধ্যমে যিনি আছেন প্রধান কেমি ব্যাডেনোচ, তিনি টিউলিপকে বরখাস্ত করতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়া স্টারমারকে আপনার আহ্বান জানিয়েছেন। এছাড়াও সরকার দলীয় সংসদ সদস্যদের কয়েকজন টিউলিপের বিনামূল্যে যে ফ্লাইট আছে এটার বিরুদ্ধে জব্দ করা অথবা তিনি দুর্নীতি বিরোধী একটা সেক্টরের কিন্তু মন্ত্রী। টিউলিপ হচ্ছেন ব্রিটেনের লেবার পার্টির মন্ত্রিসভার সদস্য, economic secretary to the treasury and city minister হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। তার কাজ হচ্ছে যুক্তরাজ্যের যেই অর্থবাজার আছে তার ভেতরে দুর্নীতির ইস্যুগুলোকে নিয়ে ডিল করা। তো বলা হচ্ছে এখন তো সরিষার মধ্যে ভূত, যার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলছে বাংলাদেশে, নানানভাবে তিনি এখন ফেসে গেছেন। ডক্টর ইউনূসের এই অভিযোগের সূত্রে যুক্তরাজ্যের বিরোধী দল কনজারভেটিভ পার্টি নেতা কেমি বেডনক ট্রেজারি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার আহ্বান জানিয়েছেন। মানে ইউনূস সাহেবের এই বক্তব্যের পর আরো একটু শক্ত হয়ে গেল। এই নেতা বলছেন যে কিয়ার স্টারমারের উচিত শীঘ্রই টিউলিপকে বরখাস্ত করা। প্রধানমন্ত্রী তার বন্ধুকে দুর্নীতি বন্ধের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন, কিন্তু সে মন্ত্রী নিজেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। তো এখন আমরা যতটুকু বুঝতে পারছি যে টিউলিপ সিদ্দিকীর কপাল খুবই খারাপ দিকে যাচ্ছে।
আপনাদের কাছে একটু বিচার দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি। আসিফ নজরুল, বিডিআরের যেই সদস্যদের আপনার বিচার চলছিল শেখ হাসিনার সময়ে, প্রায় সাত মাস হতে যাচ্ছে, এখনো পর্যন্ত তারা জেলখানায়। আমরা এই বিডিআর নিয়ে অনেক কথা শুনেছি যে এটা ভারত এসে করিয়েছে, যেসব যারা খুন করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে সাদা গাড়িতে করে, কালো অ্যাম্বুলেন্সে করে, নানান কথাবার্তা শুনেছি না আমরা। যদি সেটা সত্যি হয় তাহলে যারা খুন করেছে, আসলে যারা খুনের সাথে সেই তোরাব আলী, তারপরে লেদার লিটন, এদের তো সব ছেড়ে দেওয়া হয়েছে। নানক নাই, আজম নাই, সেলিম নাই, তাপস নাই, কেউ নাই, তো তাদের সব ছেড়ে দেওয়া হয়েছে। রেজানুর, রেজানুর আছে, সে কোথায় এখন, কি পলাতক না দেশ থেকে চলে গিয়েছে আমরা জানি না। ওই সময়ে এই যে মইনুল হাসান ইসলাম মেজর জেনারেল, সে পালায় যাচ্ছিল। তো এরকম কারা কারা আছে এগুলো আমরা সব আগে থেকেই শুনেছি। এবং যেই সৈনিকরা আসল সাক্ষী দিতে চেয়েছে তাদেরকে মেরে ফেলা হয়েছে, গুম করা হয়েছে, তাদেরকেই এই জেলখানায় নিয়ে বন্দি করা হয়েছে। যারা খুন করতে চেয়েছে, যারা খুনের সাথে জড়িত ছিল, তাদের তো সরকার বহু আগেই ভারত পাঠিয়েছে, মেরে ফেলেছে, পালিয়ে যেতে সুযোগ দিয়েছে। নানান এই ইতিহাস আমরা গত পনেরো বছর ধরেই শুনছি, এগুলো তো জানা, এটা নতুন করে উদ্ঘাটন করার কিছু তো নাই। আসিফ নজরুল সাত মাসে এখন পর্যন্ত এই বিডিআরের যে নিরীহ জওয়ানগুলো যারা সব সত্য কথা সত্য সাক্ষী দিয়েছিল তাদেরকে আসামি বানিয়ে শেখ হাসিনা জেলখানায় রেখেছে, তাকে তাদেরকে এখনো আসিফ নজরুল জেলখানায় রাখলো। তাদেরকে জেলখানায় রাখার জন্য আসিফ নজরুল যত ধরনের ষড়যন্ত্র আছে সব কিছুই করছে। আমরা সেই পাঁচ তারিখের পরের এই পর্যন্ত মোট চারটা শুনানি হলো। চার শুনানিতে সবশেষ জানুয়ারির আট তারিখে আমরা মনে করেছিলাম নয় তারিখে কিছু একটা হবে, অন্তত কয়েকজনকে ছাড়বে। দেখেন আসিফ নজরুল এই মানে ইন্ডিয়ান রয়ের এই সদস্য কত বড় খারাপ, কত অসভ্য, ওইভাবে পারে নাই। প্রথমবার বলেছে পিপি নিয়োগ হয়নি, তারপরে বলেছে পিপি প্রস্তুতি নেয় নাই, তারপরে পিপি পুরো রায়ের কপি সব পড়তে পারে নাই। এবার কি বলবে, কিছু তো একটা বলতে হবে। এখন এই ওই যে বকশীগঞ্জের আপনার যেই কি আলিয়া মাদ্রাসা যেইটা, ওইটার মধ্যে নাটক টাটক সাজায়া আবার তার মধ্যে আবার স্টুডেন্টদেরকেও এখানে নাটকের অংশ বানিয়েছে, কেউ যায় ঘর পুড়ে দিচ্ছে, কেউ ই করছে। আরে ভাই আপনি ওইখানে করেন না বিচার, তাহলে কোথায় করবেন? আপনি জানেন না নয় তারিখে বিডিআরের শুনানি আছে? জায়গাটা তো ঠিক করে রাখবেন, সেটা ঠিক করেন নাই কেন? একদিন আগে থেকে বিডিআরের পরিবাররা দেশের বিভিন্ন জায়গা থেকে গরিব মানুষ এখানে এই শহীদ মিনারে এসে শুয়েছিল, কেউ যাইতে পারে নাই। আসিফ নজরুল শাওনের ঘরে যাইতে পারে, শহীদ মিনারে যাইতে পারে নাই, গিয়ে একটু বলতে পারে নাই যে আপনারা কোত্থেকে আসেন, আমরা আপনাদের পাশে আছি, আপনারা তো আমারই দেশের মানুষ, ওকে আপনারা ঘরে ফিরে যান, আমরা দেখছি। আসিফ নজরুল বলার সুযোগ পায় নাই। কুকুরের ছানারা সিনেমা দেখতে যাইতে পারে, এখানে আসার একজন উপদেষ্টার সময় পায় নাই। এখন হাঙ্গামা যদি লাগাই দেই, এদের তো কষ্ট আছে তাই না? এদের পরিবারের লোকজন কেউ মারা গিয়েছে, পঙ্গু হয়ে, বিডিআরের লোকজনের বর্ণনা শুনি পা নাড়াতে পারে না, পঙ্গু হয়ে গিয়েছে, হাঁটতে পারে না। কন্ডেম সেলে যারা থাকে তাদের অবস্থা আরো ভয়ঙ্কর। তাইলে এখনো কারারক্ষী জেলখানার ভেতরে এখনো পর্যন্ত আপনার এই আওয়ামী লীগের ছাত্রলীগের এই নেত্রী টেত্রী তারা এখন পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। তারা হাসপাতালে এই কারাগারের ভেতরে নানান ধরনের এই ইয়ে দিয়ে আপনার কি বলে আওয়ামী লীগের লোকজনকে সুবিধা দিয়ে, যারা শেখ হাসিনার সময় জেলখানায় গিয়েছে, এই কি বলে আইসিটি অ্যাক্টে যারা মামলাতে গিয়েছে তাদের উপরে নির্যাতন চলছে, তাদেরকে নানান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। আর আওয়ামী লীগে যারা যাচ্ছে তাদেরকে সব ধরনের বাসা থেকে খাবার টাবার সব কিছু চলছে। এইভাবে এখনো পর্যন্ত জেলখানা চলছে। তো এই মানুষগুলোর পরিবারের তো কষ্ট আছে তাই না? এদের তো দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তাদের জন্য নয় তারিখে এই এইভাবে ধোকা দিল আসিফ নজরুল। তো নয় তারিখে আপনি আলিয়া মাদ্রাসার এখানে করবেন না, বকশীগঞ্জে করবেন না, কোথায় করবেন? কোনো একটা জায়গায় আপনি আগে থেকে সেটা ঠিক করে রাখা উচিত ছিল, করেন নাই।
পরশু দিনের ঘটনা বলি আপনাদেরকে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করা হয়েছে না, এ পর্যন্ত আরও একটা কমিশন আছে কিন্তু, গুম কমিশন। গুম কমিশনের যেসব চেয়ারম্যান তাদেরকে তাকে হচ্ছে আপনার অ্যাপিলেট ডিভিশনের আপনার বিচারকের ই দেওয়া হয়েছে, পদমর্যাদা দেওয়া হয়েছে, আর সদস্যদেরকে হাইকোর্ট ডিভিশনের এই বিভাগের আপনার বিচারকের পদমর্যাদা দেওয়া হয়েছে। এখন পরশু দিনের মিটিংয়ে এই যে সদস্য যে কজন ছিল, সেখানে এই মেজর জেনারেল ফজলুর রহমান সাহেবও ছিলেন। ফজলুর রহমান সাহেব ওই দিনের মিটিংয়ে নাকি খুবই চুপচাপ ছিলেন, তিনি কোনো কথা বলেন নাই, জানি না কেন কথা বলেন নাই। সদস্যরা সবাই দাবি করেছে তাদেরকে যেন ওই মর্যাদাটা দেওয়া হয়। সেখানে বিশেষ করে স্বরাষ্ট্র সচিব, আরও কয়েকজন আমলা ছিল, তারা তাদেরকে বলেছেন যে না, আপনাদের এত পদমর্যাদা লাগবে কেন, আপনারা কাজ শুরু করেন। পদমর্যাদা এই জন্যই লাগবে, তারা চাইলেই একজনের বিরুদ্ধে সমন জারি করতে পারবে, তারা চাইলেই একজনকে জিজ্ঞাসাবাদ করতে, চাইলেই একজনকে আটক করার এই আদেশ দিতে পারবে, এই জন্য লাগবে। তাদের গাড়ি থাকবে, তাদের সিকিউরিটি থাকবে, তাদের সাথে গানম্যান থাকবে, এই জন্য তাদেরকে ওই পদমর্যাদা দিতে হবে। এটা দিতে চাচ্ছে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশনই করতে চাচ্ছিল না। এখন কমিশন করে নানানভাবে এটার মধ্যে একটা বাধা সৃষ্টি করে কোনোভাবে যাতে এটাকে ঠেকানো যায়। এখানে তো এক দুই টাকার খেলা না তো, পুরো দেশ ইন্ডিয়া একদম রাষ্ট্রীয়ভাবে এটার বিরুদ্ধে। আর আসিফ নজরুল কাদের প্রোডাক্ট, সেই প্রথম আলো, ডেইলি স্টারের, সেগুলো তো আমরা সবাই জানি। এগুলো এখন করা হচ্ছে নানানভাবে বিডিআরের সাংবাদিক, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ধূম্রজাল তৈরি করার পায়তারা করা হচ্ছে। তো এইভাবে আসিফ নজরুল আপনি তো বাঁচাইতে পারবেন না। বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে যত অডিও রেকর্ড, যত কাগজপত্র, যত ফাইল যা যা আছে কমিশনের কাছে জানাই, ওইটা আমার কাছে আছে। এখান থেকে বাঁচতে পারবেন না। আমি কাজ করছি, দিন রাত খাটছি বিডিআরের এই ফাইল নিয়ে, এক এক ফোন রেকর্ড, সেই পঁচিশ তারিখের, ছাব্বিশ তারিখের, সাতাশ তারিখের এক এক ফোন রেকর্ড দেড় ঘন্টা দুই ঘন্টা করে শুনছি, সারা দিন রাত এগুলো শুনছি, শুনে শুনে লিখছি। আমি তো ফাঁক ফোকর রাখবো না, এমন এক জিনিস বানাই দিব এই কমিশন শুধু আমার ওই এই অনুসন্ধান দেখা যদি নাকি রায় দিয়ে দেয়, এনাফ, আর কিছু লাগবে না। সো আসিফ নজরুল, আপনি যত টাকাই খান, যাই করেন, যেমনি চান, এটা বাঁচাইতে পারবেন না। আর যদি মনে করে থাকেন যা মনে চায় তাই করবেন, এই যে বাংলাদেশ ব্যাংকে এক রয়ের এক সদস্যকে আপনার বসানো হচ্ছে এখন সব জায়গাতে। আসিফ নজরুলের এই যে পিএস, বলেছিলাম না যে এবিএম খায়রুল হকের পিএস, মনে করেন যে সে জানে না বোধহয়, আমরা জানিয়ে দিয়েছিলাম তো না, সে ব্যক্তি এখনও তার পিএসসি আছে, ওই সেই মহিলা সে ওইখানেই আছে। সচিব আইন মন্ত্রণালয় মানে পুরো চালাচ্ছে হচ্ছে আওয়ামী লীগের লোকজন, যে কারণেই গাজীপুরের সবশেষ কনস্টেবলকে আপনার অবকাশ অবকাশকালীন এই আপনার বিচারক হয়েও সে আপনার ইয়ে করছে, কি বলে এই মানে কনস্টেবলকে আপনার ই দিল, জামিন দিল। কেন জামিন দিল? কারণ ওই যে নিজের দলের লোক, দাদাদের দেশ থেকে ফোন করা হয়, এটা করো এটা করে দাও, তার ওএসডি করা হয়েছে।
কেন এইচডি করতে হবে কেন? এখন এখন আবার আইন দেখাইতে পারে যে না, জাজ জজ সাহেবরে চাইলে এই করা যায় না, ওই করা যায় না। এত আইন দেখায় তো আপনারা ক্ষমতায় আসেন নাই, তাই না? আপনারা কেউ জিজ্ঞেস করে নাই তো? ওরে বিচার করলে, ওরে গ্রেপ্তার করলে কেউ আপনারা তো এসে জিজ্ঞেস করতো না যে ভাই এটা করলেন কেন, করেননি। যাই হোক, আসিফ নজরুল, প্রথম আলো, ডেইলি স্টাররা মিলে এই বিডিআর হত্যাকাণ্ড এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত। বিডিআরের পরিবারগুলোকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে ডিজিএফআই, এনএসআই থেকে। তাদের কিছু কিছু ডিজিএফআই, এনএসআই কর্মকর্তার ফোন রেকর্ডও তাদের কাছে আছে। তো এগুলো করে করে এই বিচারটাকে বন্ধ করার জন্য পায়তারা করা হচ্ছে। আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ছানাপোনা সবগুলাকে বলতে চাই, টাকা পয়সা কামায় তো ভোগ করবেন না, এই টাকা পয়সা তো বের হয়ে যাবে। অনেক আমাদের প্রিয় উপদেষ্টার বাবা পর্যন্ত গিয়া চাঁদাবাজি করছে, সেই ফোন রেকর্ডও আছে। বা বাপরে বাপরে মাঠে নামিয়েছে চাঁদাবাজি টাকা কালেকশন করার জন্য। আবার এটার আবার একটা বৈধতা নিয়েছে কিভাবে জানেন? ওনারা নাকি দল গঠন করবে, দলের জন্য টাকা লাগবে। আপনাদের অপমান করতে চাই না, নামগুলিও বললাম না, অডিও ছাড়ি না এখন পর্যন্ত। পরিস্থিতি এমন করবেন না যে সেগুলো ছাড়তে বাধ্য হই, তাহলে কিন্তু মুখ দেখাইতে পারবেন না। আসিফ নজরুলের বিচির মধ্যে কামড় দিয়া বসে বসে আসিফ নজরুল যা বলবে সেটা শুনবেন, খুব বেশি দিন কিন্তু সহ্য করবো না। খুব ভালোবাসি, খুব স্নেহ করি, অতএব একটু হিসাব করে চলতে হবে। আপনাদের কাছ থেকে কোনো তদবির করতে যাইনি যে ভাই আমার ওই লোকের ছাড়াই দেন, এই লোকের ছাড়াই দেন, এগুলো করতে যাইনি। আপনাদের কাছে দেশটা যেই কারণে স্বাধীন হয়েছে সেইটা চেয়েছি। প্রধান কাজ বিডিআর, বিডিআর এর জওয়ানদেরকে ছাড়তে হবে। আসিফ নজরুল এই বিডিআর এর পরিবারের সাথে যেই শয়তানি করেছেন না, বিডিআর পরিবারে যদি উস্কানি দেয় না, আপনার গদি বাঁচাইতে পারবেন না। এরকম কোনো পরিস্থিতি তৈরি করেন না যাতে প্রধান উপদেষ্টার বাড়ির ওইখানে যায় হাউকাউ করে। ওখানে কি করবেন, গোলাগুলি করবেন, ই করবেন, লাঠি লাঠালাঠি করবেন, করে মারে ফেলবেন। এখন তো সেই দিন নাই যে গুলি করে মারে ফেলবেন, লাঠি মাটি মারবেন, ওরা লাঠি টাঠি খাইতে রাজি আছে। আমি চুপ করে রেখেছি, তাই চুপ আছে। সো এদেরকে এদের এদের কষ্ট কিন্তু আমার আমি আমি নিতে পারবো না, মানে আমার ওদের যে কষ্টটা সেই কষ্টটা ওরাই বুঝে কেমন লাগে, আমি জানি না, আমি নিতে বুঝতে পারবো না ওইটা। সো ওদের যে কষ্টটা ওটা অনুমান করতে পারি, ওদের কথাবার্তা শুনলে বুঝি যে কত আগুন জ্বলছে। ছোট বাচ্চা, ছয় মাস বয়স, সেই বাচ্চা এখন বিয়ে করছে, এখন পর্যন্ত মানে ই করতে পারে নাই, কি বলে, বাবার বাবার মুখ দেখে নাই। পনেরো বছর বয়স বুঝেন, একটু দুদিন পরে বিয়ে করার বয়স হয়ে যাবে। অনার্স মাস্টার্স করছে, যেই যেই ছেলে আপনার ক্লাস থ্রি ফোর ফাইভে পড়েছে, সে এখন পর্যন্ত বাবার বুকে বুক মিলায় তারপরে জড়ায় ধরতে পারেনি। সো এদের কিন্তু কষ্ট আছে, হ্যাঁ, মাথায় রেখেন। আপনি বিডিআর বিদ্রোহের এই এই নাম দিয়া বিডিআর হত্যাকাণ্ডকে বাঁচানোর চেষ্টা করবেন, এই সুযোগ আপনাকে দেওয়া হবে না। কারণ ওইটা যদি আপনি বন্ধ করতে চান, কমিশনকে দিয়েও যদি বন্ধ করাইতে চান, আমারে মারা ফেলতে হবে, এটা ছাড়া করতে পারবেন না কিছু। যাই হোক, আগে ভাগে বলে রাখলাম, খুব সাবধানে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।